আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং কি কি পদে আবেদন করতে পারবেন, কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্ট অতিরিক্ত ডিআইজি এর কার্যালয় আর আর এফ রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের স্মারক নম্বরে অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর দুই, পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা হলো এক, বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয়। পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই R R F R A J dot Teletalk dot com dot BD ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ হলো বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে নিতে হবে। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে জেনে নিতে পারবেন। মোবাইল দিয়ে কিভাবে আপনার ছবি এবং স্বাক্ষর সাইজ করবেন তা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে এখানে দেওয়া আছে। তো ক্রমিক নম্বর এক থেকে দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং আবেদন ফি বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফারযোগ্য ছাপান্ন টাকা প্রয়োজন হবে। তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে R R F R A J space user লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে R R F R A J space S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশের এই নতুন সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।